সামসেরগঞ্জে ইসলামপুরে রাস্তার কাজের মান নিয়ে প্রশ্ন তুলে বিক্ষোভ গ্রামবাসীদের। সোমবার সকালে কন্ট্রাক্টর এবং দায়িত্বপ্রাপ্ত কর্তাদের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষ। স্থানীয়দের অভিযোগ, কোনো রকম শিডিউল মেনে কাজ হচ্ছে না, রাস্তায় ব্যাপক দুর্নীতি হচ্ছে, পর্যাপ্ত সিমেন্ট বা বালি না দিয়েই যেভাবে ইচ্ছে সেভাবেই কাজ হচ্ছে। আমরা এভাবে এত দুর্নীতির কাজ কোনো মতেই মেনে নেব না। এদিকে বিক্ষোভের জেরে সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয় রাস্তার কাজ। উল্লেখ করা যেতে পারে, বেশ কিছুদিন আগেই চাঁদপুর থেকে দোগাছি এবং ইসলামপুর মার্কাজ থেকে চাঁদপুর পর্যন্ত ঢালাই রাস্তা নির্মাণের কাজ শুরু হয়, কিন্তু অভিযোগ রাস্তার কাজ ঠিকমতো হচ্ছে না, রাস্তার কাজে দুর্নীতি হচ্ছে। অবিলম্বে ঠিকমতো শিডিউল মেনে রাস্তার কাজ করার দাবিতে সরব হয়েছেন সাধারণ মানুষ। যদিও এখনও পর্যন্ত এ বিষয়ে কন্ট্রাক্টরের কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
এইখানটা এত দূর আসছে, মানে চার ইঞ্চি ওয়ার্ক অনুযায়ী, এটা ওয়ার্ক অনুযায়ী এটা নাই। এই মালটা এখন কত দূর আসছে দেখো তো। তাহলে এইখানটা আর এইখানটা করার বাধ্য।
বলুন বলুন।
রাস্তাটা ধরেন এই যে এই খুঁড়ে দেখেন না, মানে ওই আপনার এক ইঞ্চি করে কাদা পাথর লেগে আসে, ওটা মানে খেখড়ে মেশিন দিয়ে ই করতে হবে ওটাকে, তারপরে জল দিয়ে পরিষ্কার করে ঢালাই করতে হবে। সাইডে হচ্ছে তোমার চার ইঞ্চি, হ্যাঁ, আর মধ্যেখানে হচ্ছে আড়াই ইঞ্চি, আর দুই ইঞ্চি আড়াই ইঞ্চি। আর এই মালের এই মালটা দেখতে পাচ্ছ, এখন বালু দেওয়া হয় কি কুচি দেওয়া হয় কি দেয়,
ওই জন্য
মাল তৈরি হবে, মানে এখানে মাল তৈরি হবে, এখানে কাজ হবে, বাস পরিষ্কার। আর কি দিচ্ছে না দিয়েছে আমি দিয়ে ব্যাংকে আমরা কি বুঝতে পারবো? বুঝতে পারছি কি বুঝতে পারি না। হ্যাঁ, ওই যে ব্যাপার।
আচ্ছা, নিম্নমানের কাজ হচ্ছে।
আর এখানে করে একটা এত বড় পাথর, একটা এত বড় পাথর, একটা এত বড়, চার পাঁচ রকমের পাথর নিম্ন মানে এই তো খুঁড়ে তো দেখিয়ে দিলু, খুঁড়ে তো দেখা হলো, দেখা দেখে যাক যারা আছে দায়িত্ব,
আচ্ছা, নিম্নমানের কাজ হচ্ছে। কি কি চাইছেন কি চাইছেন
যারা দায়িত্ব আছে তারা দেখে যাক।
কি চাইছেন আপনি? কি চাইছেন?
আমরা আর ওই দিকটা তো ফেটে গেছে, আর বালু দিছে, ধুস দিছে, বালু লয়, বালু দিয়ে কি দিয়ে আলাদা কথা, তোমার সাইজ আলাদা হবে পাথরের, তো চার পাঁচ রকমের সাইজ পাথরের। আর ওই যে ওই দুদিন হলো ওখানে করা এক ফেটে গেছে, তারপরে জলের কোনো ব্যবস্থা নেই। আমরা বলছি কি রাস্তার উপরে দল গালা দিয়ে দাও, তাহলে ভালো থাকবে, জলটাও দেয় না কো।
আচ্ছা, কি চাইছেন এখন আপনারা?
আর শিডিউল দেখতে চাইছি তো শিডিউল দেখাতে চায় না কো, কিচ্ছু দেখতে চায় না।
আচ্ছা
আর কথা হলো শিডিউল অনুযায়ী যা কাজ হবে হবে, ঝামেলা করার ব্যাপার নেই কো।
আচ্ছা, কোন জায়গা এটা?
এটা ইসলামপুর,
আচ্ছা, কখন থেকে কাজ চলছে এটা? কখন থেকে, কত কতদিন থেকে কাজ চলছে এটা?
এটা তিন দিন হলো।
আচ্ছা,
এর আগে বলা হয়েছে কেউ কথা কোনো কথা শুনে নি কো, আর ওদিকে ফেটে গেছে, ফেটে গেছে।
কি নাম আপনার?
মোহাম্মদ মোস্তাক আহমেদ।
কাজ আটকেছে কারণ তাহলে রাস্তার গুণগত মান মোটেও ভালো নয়। রাস্তাতে প্রচুর কাদা, আমরা দেখলাম মানে আর কি ঘোঁচা মেরে তো দেখলাম অনেক কাদা রয়েছে।
তো রাস্তা ঢালাই হচ্ছে আমাদের এখানে চার ইঞ্চি, আমরা এখনও কনফার্ম নয় যে কত ইঞ্চি ঢালাইটা এসছে, অর্থাৎ চওড়াটা কত ইঞ্চি আছে। তো আমরা আর কি এটা চেক আউট করতে চাইছি, শিডিউলটার কথা বলছি যে শিডিউলে কত কি আর কি কত ইঞ্চি আছে চওড়া, আর পুরোটা কত ইঞ্চি হবে, এটা আমরা দেখতে চাইছি। কত is to কত is to কত মাল আর কি ই করতে হবে, মিক্সিং করতে হবে, সেটাও আমরা জানতে চাইছি, কিন্তু এটা ডিনাই করছে, আর কি দেখাতে চাইছে না।
হুম।
তো আমরা আর কি গ্রামের লোক এখনও সংঘবদ্ধ আছি, আমরা এইরকমভাবে যদি কাজ করে তাহলে আমরা কাজটা আর করতে দিব না। এখন সব কিছু চেক আউট হবে, তারপরে কাজটা আবার আরম্ভ হবে।
কেমন কাজটা কেমন হচ্ছে?
মাল খুব একটা ভালো হয় না, কি মিশাচ্ছে ওরাই জানে, কিন্তু মালের কোয়ালিটি ভালো নাই। গিট্টি হয়তো কম আছে, বালুর পরিমাণ হয়তো বেশি, সিমেন্টের কালার তো এটা এরকম সিমেন্টের কালার হওয়ার কথা নয়, এটা নর্মাল কালার নয় সিমেন্টের, এটা সিমেন্ট হতে আর সিমেন্টের পরিমাণ কম রয়েছে। আর রাস্তা কেমনভাবে কি দিয়ে তৈরি করছে ওরাই জানে, রাস্তা আর কি জায়গায় জায়গায় ফেটে যাচ্ছে, অটোমেটিকলি ফেটে যাচ্ছে। তো আমি আমি কি বললেন?
কদিন থেকে কাজ চালু হচ্ছে? কদিন থেকে চলছে কাজ? চলছে এটা এখানে?
এটা কাজ চলছে আপনার তিন দিন থেকে,
আচ্ছা, ফা- আহ, ফাটল তার মধ্যেই ফেটে গেছে।
তিন দিন থেকে কাজ চলছে। হ্যাঁ, তার মধ্যে ফেটে গেছে অনেক জায়গা।
আচ্ছা, কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা চাই যে শিডিউল অনুযায়ী যা রয়েছে সেই অনুযায়ী কাজ করুক, আর যে ধুলোবালি যে রাস্তার উপরে এখন কাদা হয়ে গেছে, এই এই জিনিসগুলো যাতে আর কি সরিয়ে যাতে কাজটা আর কি আরম্ভ হয়।
কি নাম আপনার?
আমার নাম নূর আলম, বাড়ি ইসলামপুর।
কি এলাকার নাম?
হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি চর্মরোগ নিয়ে। আমার পাশে যিনি বসে আছেন উনি চর্মরোগটি নিয়ে দীর্ঘ চার বছর ধরে সমস্যায় ভুগছিলেন। বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট হয়েছিল, কিন্তু কোথাও তিনি আরোগ্য হতে আরোগ্য হননি। শেষ পর্যন্ত তিনি হ্যানিম্যান হোমিও কিউরে আসেন এবং হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মাধ্যমে সম্পূর্ণরূপে আরোগ্য হন। এই পুরো ঘটনাটা আমরা রোগীর মুখ থেকে শুনব। আপনার নাম, বাড়ি, কি সমস্যা নিয়ে এসেছিলেন?
আজমাইল শেখ, বাড়ি শেখপুর। সমস্যা, আমি প্রায় চার বছর থেকে ওই চর্মরোগে ভুগছিলাম।
চর্মরোগ কোথায় কোথায় ছিল?
চর্মরোগ আমার ওই গোটা শরীরই প্রায় ছড়িয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা, হুম
দিয়ে আমি প্রথমে ওই কলকাতা গেছিলাম, কলকাতা থেকে ফের কোনো লাভ হয়নি আমার।
হুম
দিয়ে লাস্টে আমি ওই মালদাতে দেখাছিলাম চারবার, ওখানে কোনো ফল পেলাম না।
আচ্ছা,
তারপরে আমি বহরমপুরে গেলাম, ওখানে দেখালাম, এরা এক মাস ধরে ওষুধ খেলাম, তাও কোনো ফল হলো না।
হ্যাঁ, আচ্ছা
তারপরে আমাদের গ্রামেরই কাজে খবর পেলাম, সেখানে মানে ওই হনুমান হোমিওকের কথা বললো, আমি সেখানে এলাম।
আচ্ছা
সেখানে এসে আমার সব কিছু দেখিয়ে মানে ওই ওষুধ খেলাম। ওষুধ খেয়ে মানে তিন মাস প্রায় ওষুধ খেলাম, দিয়ে আমি সম্পূর্ণরূপে মানে তার ভালো হয়ে গেছে সম্পূর্ণরূপে, মানে
হ্যাঁ, ভালো হয়ে গেল। তিন মাস ট্রিটমেন্টের পরে সম্পূর্ণরূপে সুস্থ।
সম্পূর্ণরূপে আমার সুস্থ, আমি কোনো সব কিছু ভালো হয়ে গেছে।
তো ওই যে যে জায়গাগুলো দেখাতেন ওখানে কি মানে কোনো রেজাল্ট হতো না, না কি হতো?
হুম। ওগুলো কোনো রেজাল্ট হতো না, খেতাম মানে হালকা ভালো হতো, ওটা ফের মানে এ বেরিয়ে যেত।
মানে ওখানে খেয়ে কমতো, দিয়ে আবার হয়ে যেত।
হ্যাঁ, কম তো ফের হয়ে যেত। আর এখানে এসে আমার কোনো আর হয়নি, মানে তিন মাস এরকম ওষুধ খেলাম, তারপরে কোনো কিছু দেখা দেয়নি, সম্পূর্ণরূপে সুস্থ আছি।
সম্পূর্ণরূপে সুস্থ। তাহলে আমরা পেশেন্টের মুখ থেকে শুনলাম জেনে যে উনি এই চর্মরোগটা নিয়ে দীর্ঘ চার বছর ধরে ভুগছিলেন, বিভিন্ন জায়গায় তিনি ট্রিটমেন্ট করিয়েছেন, সেখানে ভালো হতো আবার পুনরায় ফিরে আসতো, ভালো হতো আবার পুনরায় ফিরে আসতো। কিন্তু এখানে হ্যানিম্যান হোমিও কিওরে দীর্ঘ তিন মাস ট্রিটমেন্ট চলার পর এখন তিনি সম্পূর্ণরূপে সুস্থ এবং আর শরীরে একটিও দাগ নেই। তাই আমরা তাই আমি এই ভিডিওর মাধ্যমে সকলের কাছে এই মেসেজ পৌঁছাতে চাই, যিনারা দীর্ঘদিন যাবৎ চর্মরোগে ভুগছেন, বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করাচ্ছেন, কোথাও আরোগ্য পাচ্ছেন না, ওনারা অতি সত্বর হ্যানিম্যান হোমিও কিওরে যোগাযোগ করুন, আশানুরূপ ফল পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।